মহারাজের মতো করো। পদসেবন যদি করতে হয় লক্ষ্মী দেবীর মতো করো। দাস্যভাব যদি মনে আনতে হয় হনুমানের মতো আনো। সখ্য ভাব যদি আনতে হয় অর্জুনের মতো আনো। আত্মনিবেদন যদি আনতে হয় বলিরাজার মতো আনো। এই যে নববিধা ভক্তি, তার প্রথমেই শ্রবণ অতীব সহজ, অতীব কঠিন এবং অতীব সহজ। অতীব কঠিন কেন? কীর্তনটাকে ধারণ করা কঠিন, কিন্তু শোনাটা সহজ। এই কানটাকে শোনার মতো যদি করতে পারি তাহলেই এই জড়জগতের এই দেহের সার্থকতা। এই ভগবানের যে এত কিছু লীলা করেছেন, তার মধ্যে শ্রেষ্ঠ লীলা বৃন্দাবনে যে লীলাটুকু করেছে রাস পর্যন্ত, এটুকুকে শ্রেষ্ঠ বলা হয়। কারণ এইটুকুর মধ্যে তার সখ্য ভাব, মধুর রস, বাৎসল্য রস পরিপূর্ণ, যা মধুরায় যাওয়ার পরে পাওয়া যায় না। মধুরায় তিনি মধুরাপতি, আর বৃন্দাবনে তিনি রাখাল রাজা। বৃন্দাবনের সখারা তাকে এঁটো ফল দেয়, আর মধুরার ভক্তরা তাকে পূজা করে। কতটা ব্যবধান! বাসুদেব কৃষ্ণকে প্রণাম করতে যায়, আর নন্দ রাজা তার চরণের পাদুকা তার মাথায় দেয়। কত পার্থক্য! সেখানে রুক্মিণী শ্রীকৃষ্ণকে স্পর্শ করার আগেও দশবার ভাবে, আর রাধারানী কৃষ্ণ ছাড়া কিছু বোঝে না। কিভাবে কৃষ্ণ দর্শন, কিভাবে কৃষ্ণ স্পর্শ পাবে, সেই চিন্তায় ধ্যানমগ্ন থাকে। আপনারা জেনে আশ্চর্য হবেন, সখীগণেরা কিন্তু একাদশী পালন করতো না। এখন আপনারা কিন্তু বাড়ি যেয়ে আবার একাদশী বাদ দিয়ে দিয়েন না, তাহলে আমি অপরাধী হয়ে যাব। কারণ তারা সখী, তাদের কৃষ্ণ সুখী তাদের মূলত সুখ ছিল। একাদশী থাকলে দেহ মন মলিন থাকবে, কৃষ্ণর সেবায় ব্যাঘাত ঘটবে, তাই তারা কৃষ্ণ সেবা নিমিত্তে একাদশী রাখতেন না। কিন্তু আমাদের রাখতে হবে, আমরা তো সুখী হতে পারিনি। একটি পাহাড়, পাহাড়ের নিচে আমার মতো অধম দাঁড়িয়ে রয়েছে, পাহাড়ের উঁচুতে সূর্য উদয় হয়েছে ভগবান, আর ওই পাহাড়ের উঁচুতে যারা সূর্যকে দেখছে তারা হলো সখীগণ আর রাধারানী। উঁচু আর নিচু কি এক হবে? কোনোদিন না। রাধারানী আমার কৃষ্ণের বাম অঙ্গ থেকে তৈরি লাদিনী শক্তি।
আর আমরাও গোবিন্দের কাছ থেকেই এসেছি, আনন্দং ব্রহ্ম, তার কাছ থেকেই আমি এসেছি, কিন্তু আমি তার কিঞ্চিত থেকে তৈরি আর রাধারানী তার নিজের। পার্থক্য এখানে। সখীর সাথে সখীর সাথে তুলনা করলে আমার মহা মহা অপরাধ হয়ে যাবে, কারণ সখী বিষয়বস্তুটা এক নয়। গোবিন্দ ভক্তকে কৃপা করে। এখন বলতে পারেন যে অন্ধ, যে গোবিন্দকে দর্শন করতে পারেনি, ভক্তকে দর্শন করতে পারেনি, তার কি হবে? ভাগবতের একটি অধ্যায় আলোচনা করার থেকেও এই বিষয়বস্তুগুলো আলোচনা করা অতীব প্রয়োজন। সুরদাস, আপনারা নাম শুনেছেন? জল দাও মা। সুরদাস জন্মান্ধ ছিলেন। জন্মান্ধ মানে কি? যে কোনো জন্মের পর থেকেই অন্ধ। কীর্তন করায়। অন্ধ ছিল তাই কি ভগবান তার কণ্ঠে সুর কম দেননি। এই সুরটাও কিন্তু কি বলবো, সরস্বতী মায়ের আশীর্বাদ। এই যে আমার আঙ্কেলেরা কীর্তন করলেন, এই যে কীর্তনটা শোনা, এটাও কিন্তু অনেক ভাগ্যের বিষয়। এবং করছেন এই জন্মের স্বীকৃতি কিন্তু নয়, পূর্ব জন্মে কোনো স্বীকৃতি করেছিল বিধায় আমার আঙ্কেলরা এ জন্মে ভক্তের সামনে কৃষ্ণ নাম করার সৌভাগ্য পেয়েছেন। সুরদাসও কীর্তন করতেন। কীর্তন করতে করতে প্রতিদিন ভগবান গোবিন্দ মন্দির থেকে বের হয়ে পেছন দরজা দিয়ে সুরদাসের বাড়িতে যেতেন কীর্তন শোনার জন্য। সুরদাসের কাজই ছিল ওই জাগরণ আর ভোগারতি করে বাড়িতেও কীর্তন করা। এত কীর্তন মধুর ছিল যে ভগবান মন্দির থেকে পেছন দরজা দিয়ে বের হয়ে সুরদাসের কীর্তন শুনতে গিয়েছেন। এমন সময় রাধারানী বললেন, দাঁড়াও সখা, কোথায় যাও তুমি প্রতিদিন? কৃষ্ণ বললেন, আমি সুরদাসের বাড়িতে কীর্তন শুনতে যাই সখী, আমি চলে আসব, আমাকে এখন যেতে দাও। ওই ভোগারতির পরে বিশ্রাম শয়নে দিতেন, ওই সময়টা যেত। রাধারানী বলল, তুমি যদি আজ আমাকে সুরদাসের বাড়িতে নিয়ে না যাও, আমি কিন্তু ঠাকুর মশাইকে স্বপ্নাদেশ দিয়ে বলবো যে তোমার গোবিন্দ প্রতিদিন বের হয়ে যায়, তখন তুমি কি করবে? মহা বিপদ।
গোবিন্দ বললেন, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি সুরদাসকে কৃপা করার সময় হয়ে গেছে। রাধারানী গোবিন্দের সহকারে সুরদাসের গৃহে গেলেন। সুরদাসের গৃহে যাওয়ার সময় সুরদাস অন্ধ হলে কি হবে, ভক্ত তো। রাধারানীর যে অঙ্গগন্ধ, যারা দেখবেন অন্ধ তারা কিন্তু অঙ্গগন্ধতে নির্ভর করে। রাধারানীর যে অঙ্গগন্ধ, সুরদাসের মনে হচ্ছে আমি চিনি চিনি, কিন্তু মনে করতে পারছি না এই গন্ধ আমি কোথায় পেয়েছি। তো সুরদাস ভাবলো যে আমি তো গৃহে কীর্তন করে শান্তি পাচ্ছি না, কেউ লুকিয়ে লুকিয়ে আমার কীর্তন শুনছে, আমি বরং মন্দিরে যাই। মন্দিরে যেয়ে গোবিন্দ শয়নে আছে তাই কি আমি মন্দিরের বাহিরে কীর্তন করব। যদি গোবিন্দ ঘুম থেকে উঠে আমার কীর্তন শোনে, দেখুন ভক্তের কি বাসনা, এমন বাসনা না হলে কি গোবিন্দ ধরা দেয়? সুরদাস ঘর থেকে বের হয়ে অন্ধ তো একটি গর্তের মধ্যে পড়ে গেছে। কৃষ্ণ বলল, চলো রাধারানী আমি মন্দিরে যাই, সুরদাস একা একাই উঠবে। এটা ছিল কৃষ্ণের পরীক্ষা, কারণ সে জানে রাধারানী যাবে না ওখান থেকে। প্রেমময়ী রাধারানী ভক্তকে বিপদে ফেলে যেতে পারে, বদনাম হয়ে যাবে তাহলে। তখন রাধারানী ভাবলো, আমি কিছুতেই মন্দিরে যাব না, গেলে তুমি চলে যাও, আমি সুরদাসকে উঠিয়ে তারপরে যাব। চিন্তা করলেন রাধারানীকে একা রেখে যাওয়া যাবে না, কি থেকে কি বর দিয়ে দেয় সুরদাসকে বলা যায় না। তো রাধারানী অঙ্গের আঁচল সুরদাসকে দিয়ে বলছে, বাবা বাবা, দেখুন কথাটা কত মধুর। সুরদাসের তো বিয়ে হয়নি, সন্তানও নেই, বাবা বলে ডেকেছে, বাবা এই আঁচলটা ধরে উঠে আসো। সুরদাস গর্তের মধ্যে ভাব অশ্রু প্রেমাশ্রু বর্ষণ হচ্ছে, বাবা বলে ডেকেছে। আবার রাধারানীর কণ্ঠ মানে মধুর তো হবে, রাধারানী বলে কথা। সুরদাস উঠে এলো, তো রাধারানীর বাম অঙ্গের চরণের নুপুর ওখানে পড়ে গিয়েছে। সুর মানে সুরদাস রাধারানীকে কিছু জিজ্ঞেস করার আগে গোবিন্দ রাধারানীকে নিয়ে মন্দিরে চলে গেছে।
সুরদাস ওই পায়ে ঠেকেছে মন্দির মানে নুপুরটা, নুপুরটা নিয়ে গৃহে চলে গেছে। আর নুপুরটা এভাবে দেখতেছে যে নুপুরটা কেন যেন অনেক মূল্যবান মনে হয়। তো রাধারানী যখন মন্দিরে প্রবেশ করেছে তখন দেখে তার বাম অঙ্গের নুপুর নেই। গোবিন্দকে বলছে যে গোবিন্দ প্রাণবন্ধু, আমার নুপুর যে ওখানে পড়ে গেছে, সুরদাস বোধহয় ঘরে নিয়ে গেছে, আমি নিয়ে আসি। গোবিন্দ বলল যে এত রাসমঞ্চে তুমি নৃত্য করো, কখনো তো নুপুর খুলে যায় না, তোমার পায়ের নুপুর খুলে গিয়েছে মানে তুমি সুরদাসকে কৃপা করবে, তাই ওই নুপুর খুলে গিয়েছে। যাও, আমি এবার যাব না, তুমি তোমার ভক্তকে কৃপা করো। রাধারানী ওই ঘরে গেল। সুরদাস, সুরদাস বাবা, সুরদাস বলে যখন দুবার ডেকেছে উত্তর নেয়নি। সুরদাস তো কণ্ঠ ঠিকই চিনতে পেরেছে, উত্তর নেয়নি। বাবা ডাকটা শুনবে বলে, বাবা, ও বাবা, আমার একটি নুপুর পড়ে গিয়েছে, তুমি কি পেয়েছো? সুরদাস ঘর থেকে বের হয়ে বলল, আমি একটি নুপুর পেয়েছি বটে, কিন্তু সেই নুপুরটি কার তা না যাচাই করে আমি দেব কেন? দেখুন এখানে ভাবটা লুকিয়ে আছে। ভক্ত চিনতে পেরেছে যে এ কোনো সাধারণ শক্তি নয়, যার কণ্ঠের মধুর ডাক শুনে সে ভিতরে আনন্দের তৈরি হয়, আনন্দ তরঙ্গ সৃষ্টি হয়, সে কোনো সাধারণ ডাক নয়। যখনই এ কথা বলেছে, রাধারানী বলেছে আমার আরেক পায়ে তো নুপুর আছে, তুমি সেই নুপুরটা হাত দিয়ে দেখো, দেখো একই রকম। সুরদাস বললেন, তুমি তাহলে তোমার ডান পাটা আমায় দাও। সুরদাসের রাধারানীর চরণটাকে স্পর্শ করবে, এই ছিল তার মনোবাসনা। যখনই ডান পায়ে স্পর্শ করেছে তখন তার সুরদাসের চিনতে বাকি রইল না, এ আমার রাধারানী ছাড়া আর কেউ নয়। বাম অঙ্গে নুপুর পরিয়ে দিয়ে রাধারানী যখন চলে যাবে, রাধারানী হাত ধরেছে, দাঁড়াও, পরিচয় না দিয়ে আমি তোমায় যেতে দেব না। যখনই সুরদাসের এই কথা শুনেছে রাধারানী পড়েছে মহাবিপদে, তখন রাধারানী বলল, সুরদাস তুমি ঠিকই চিনেছ, আমি সেই রাধারানী। এই বলে সুরদাসের চোখে যখন হাত বুলিয়ে দিল, সুরদাস তখন দৃষ্টি ফিরে পেল, রাধারানীকে দর্শন করলো। দর্শন করার পরে কি চাইলো জানুন?
আমি আমার এই চোখ আর চাই না, তুমি আমায় আবার অন্ধ করে দাও। রাধারানী প্রশ্ন করলো, সুরদাস, এ কি তুমি কি বলছো? তুমি জন্মান্ধ ছিলে, আমি তোমায় চোখে দৃষ্টি দান করলাম, তুমি সেই দৃষ্টি অবজ্ঞা করছো? বলল, যে চোখে তোমায় দর্শন করেছি, এই চোখে আর এই ভবদাবাগ্নি দর্শন করতে চাই না। হা রাধে হা রাধে বলে চরণে ধুলায় গড়াগড়ি করতে লাগলো সুরদাস। কেঁদে কেঁদে বলছে, রাধারানী, আমি এই চোখের দৃষ্টি আর চাই না, আমার মনোবাসনা ছিল তোমায় দর্শন করার, আমি তোমায় দর্শন করে এই চোখের দৃষ্টি ফিরিয়ে নাও। আমি আর এই হৃদয়ে কাউকে স্থাপন করতে চাই না, তোমার এই তোমার এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয়, তোমাকে ভাবিতে ভাবিতে যেন আমার এই দেহের প্রাণ বের হয়ে যায়। রাধারানী বলল, তোমার আর কোনো বাসনা নেই সুরদাস। সুরদাস বলল, আমার তো কোনো সন্তান নেই, আমার অর্ধাঙ্গিনীও নেই, শেষের দিনে যখন কেউ আমার এই দেহটাকে দেখতে আসবে না, দেখতে এলেও সৎকার করার পরে যখন চলে যাবে, রাধারানী তুমি তো দয়ার সাগর, প্রেম সিন্ধু, গোবিন্দ যদি স্বয়ং না আসে, তুমি আমার এই দেহের সৎকার করার পরে তোমার সেই গোবিন্দ বন্ধুর কাছে নিয়ে যেও। এই না হলো ভক্ত, যে ভক্ত ভগবানের কাছে শুধুমাত্র তাদের ভালো চায়, তারা কোন সুখে সুখী থাকবে সেই চিন্তা করে, তারাই তো ভক্ত। আমার মতো অধম শুধু আমার ভালো চাইলাম, কিন্তু আমার গোবিন্দ কিসে ভালো থাকবে তা তো একবার চিন্তা করলাম না। সুরদাস অন্ধ, জন্মান্ধ হয়ে গোবিন্দকে রাধারানীকে পেয়ে গেল, আর আমি প্রতিদিন নিত্য সেবা দিয়ে গোবিন্দকে পেলাম না। কারণ ওই সেবার মধ্যে যে ভক্তিটা থাকা প্রয়োজন ছিল ভক্তগণ, আমার তো সেই ভক্তি নেই। সেই ভক্তি ছাড়া গোবিন্দকে কোনোদিন কোনো কালে পাওয়া যায় না। ভক্তি একমাত্র সম্পদ ভগবানকে পাওয়ার জন্য। ভগবান কিছুই চায় না, শুধু ভক্তের কাছে একটি ধন চায়, আমায় ভক্তি দাও। ভগবান বলেছে, আমি তাদের হই যারা আমার নাম করে, আর যারা আমার নাম করে না আমি তাদেরও হই। যদি কোনো মহতের দর্শন অথবা আলিঙ্গনে এই দেহটা পবিত্র হয়ে যায়, আমি তাদেরও হই। আয় ধবলি আয় শ্যামলী বলে যখন গৌর হরি ডেকেছিল না, আমাদের মতো অধমকেও তিনি ডেকেছিল। হরিদাস যখন বলল, প্রভু, গৌরাঙ্গ মহাপ্রভুকে বললেন, প্রভু যদি কোনো ভক্ত তোমার নাম নিতে অস্বীকার করে আমি কি করব? নামাচার্য হরিদাস ঠাকুর বলল, তুমি তার হাতে ধরবে। যদি হাতে ধরার পরও কৃষ্ণ নাম না বলে তুমি তার পায়ে ধরবে। যদি পায়ে ধরার পরেও যদি কৃষ্ণ না বলে তুমি তার দুয়ারে হা গৌর হা গৌর বলে লুটায়ে পড়বে, দেখবে সে কৃষ্ণ নাম ঠিকই বলবে। গৌর হরি বললেন, এর পরেও যদি কোনো ভক্ত কৃষ্ণ নাম না বলে, আমি গৌর কথা দিচ্ছি, আমি নিজে তার চরণ বলে ধরে বলবো, একবার কৃষ্ণ কহ, একবার হরি বলো, একবার রাধারানীর নাম করো। এই জগতে কেউ তোমার থাকবে না এই দুটি অক্ষর ছাড়া। একবার কৃষ্ণ বলো। যতই তুমি আমার আমার বলো, শেষের দিনে কেউ তোমার থাকবে না। ওই ভবপারে যে তোমায় আমাকেই ডাকতে হবে, কেন আগের থেকে আমায় স্মরণ করবে না বলো? কি কমতি দিয়েছি তোমাদের? গৌর হরি আমাদের মধ্যে নাম বিকিয়ে দিল। ভক্তের দ্বারে দ্বারে যে কৃষ্ণ নাম বিলিয়ে দিল, কিন্তু আমার মতো অধম তো তবু কৃষ্ণ নাম নিতে প্রস্তুত নই। কত বৈষ্ণবেরা কৃষ্ণ নাম করে, আমি নিজেও ভাগবত পড়ি, কিন্তু আমার তো ভাগবত আত্মস্থ করতে পারলাম না। গোবিন্দ খেলার ছলে তার সখাদের কাঁধে নিয়ে হা ভক্ত আমার হও বলে সখার চরণ ধুলি হৃদয়ের মাঝে নিয়ে কত শান্তি পেয়েছেন, কতটা ঊর্ধ্বে রেখেছে ভক্তকে। সেই ভক্ত নাই হতে পারে, কিন্তু ভক্তের চরণ ধুলি পাওয়ার মতো যোগ্যতা হয়তো আমি রাখি না। আপনারা যদি কৃপা করে আমায় না দেন, আমার মতো পক্ষে কৃষ্ণ নাম করা হয়তো হবে না। হে প্রাণবন্ধু, তুমি আমায় যে সুখে রাখো, যে দুঃখে রাখো, এই কৃষ্ণ বলার মতো নয়ন জল তুমি আমার কাছ থেকে কেড়ে নিও না প্রভু। সব কিছু তুমি আমার কাছ থেকে কেড়ে নাও, বিষয় বাসনা বৈভব, আমার আত্মীয় পরিকর সকল কিছু, কিন্তু প্রভু যে নাম নিলে চোখে অশ্রু বরিশন হয়, সেই অশ্রু তুমি আমার কাছ থেকে কেড়ে নিও না প্রভু। ওই অশ্রুটুকু যেন আমার শেষের দিনের সম্বল থাকে প্রভু। কত পাষাণ তোমার কৃষ্ণ নামে গলে গেল, পাষাণ হলে হয়তো আমার হৃদয়ও গলে যেত, কিন্তু পাষাণের থেকেও সুকঠিন আমার এই হৃদয়। এই হৃদয়ে তুমি তোমার ওই কোমল হৃদয়, হৃদয়ের সংস্পর্শে যদি না আনো, হয়তো বা কোনোদিনই উদ্ধার পাবো না। হাড়িখঞ্জে গৌরাঙ্গ মহাপ্রভু যখন কৃষ্ণ নাম করতে করতে যাচ্ছিলেন, বনের ব্যাঘ্র বনের ব্যাঘ্ররা কৃষ্ণ নামে মাতোয়ারা হয়ে তাদের পশুত্ব ভুলে যে হরিবল হরিবল বলে নৃত্য করেছিলেন। আর আমার মতো অধম করে না। হরিখঞ্জে এখনো গৌর হরি যে পাথরের মধ্যে দাঁড়িয়েছিলেন, সেখানে এখনো তার পদচিহ্ন রয়েছে। চিন্তা করুন, পাথর গলে গেল গোবিন্দের চরণ স্পর্শে, কিন্তু আমার মতো অধম গোবিন্দকে পেলাম না।
কত জন্মের অপরাধী, কত জন্মের অপরাধী আমি নিজেও জানি না। গোবিন্দ হয়তো কৃপা কোনোদিন করবে কিনা তাও জানি না। বারে বারে শুধু একটি কথাই আমার ভিতরে আসে যে আমার কোনো যোগ্যতা নেই এই ব্যাস আসনে ব্যাসের ভূমিকা পালন করার, কিন্তু আপনারা তো সকলেই পরীক্ষিতের মতো শ্রোতা, আপনারা সকলে আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদের ভালোবাসা ধরে রাখতে পারি। গোবিন্দ যেন আমাকে কখনো ভক্ত সঙ্গ থেকে বঞ্চিত না করে। আমি খারাপ হই আর যাই হই, ভক্ত সঙ্গ, এই সঙ্গ যেন আমার কখনো পরিত্যাগ করতে না হয়। গোবিন্দকে পাওয়ার একমাত্র উপায় হচ্ছে ভক্ত সঙ্গ। যা বাড়িতে কীর্তন সম্ভব, কিন্তু ভক্ত সঙ্গ সাধুর বাজার করা সম্ভব নয়। কোটি কোটি টাকা আসলে সেখানে সাধুরা আসে না যদি ভক্তি না থাকে। আবার কিছু বাড়িতে ভক্তি যদি একটু থাকে, তার সামর্থ্য না থাকলেও কত বৈষ্ণব চলে আসে। এটি হচ্ছে গোবিন্দের ভক্তের প্রতি আশীর্বাদ। যেমন।